বিসমিল্লাহির রহমানির রহিম। Colour Fashion bd-র পক্ষ থেকে আমরা ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম ঈদ কালেকশনের উপরে। অনেক সুন্দর দুইটা জামা, স্টোন এবং ডলার ওয়ার্কের কাজ করা
সুন্দর।
এবং চন্ডি পেন্টিংয়ের উপরে অনেক সুন্দর জামাটা। ফ্রন্ট পার্ট জামার এটা এবং ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্ট সম্পূর্ণ চন্ডি প্রিন্টের উপর। এটা হলো জামা, এটা হলো ওড়নাটা। ওড়নাটা সম্পূর্ণ অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না যেটাকে বলা হয়, 5 হাত। যে কেউ ইচ্ছা করলে অনেক সুন্দরভাবে পরতে পারবেন। এটা হলো সেলোয়ারের কাপড়, সেলোয়ারটা সম্পূর্ণ সুতির উপরে, অনেক ভালো মানের কাপড়। এই জামাটা আর একটা কালার, অনেক সুন্দর কালার, সেম কালার সেম কাজ, ডলার এবং স্টোনের উপরে। ব্যাকপার্টটা অনেক সুন্দর, দুটোটা জামাই সুন্দর। এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আমাদের পেজে অর্ডার করতে পারবেন অথবা আমাদের বাসায় এসে নিয়ে যেতে পারবেন। আমাদের বাসার ঠিকানা গোরাকান্দা মোল্লাবাড়ি, পুরাতন ব্রিজের সংলগ্ন। এটার সালোয়ারটা অনেক সুন্দর, এক কালারের উপরে এবং সুতি 2.5 গজ কাপড়ের উপরে।